Bangladesh এর সংখ্যালঘুদের উপরে হওয়া অত্যাচারের অভিযোগকে সম্পূর্ণ নস্যাৎ করে দেওয়া থেকে শুরু করে শেখ হাসিনা ভারতে থেকে Bangladesh এ বিষ ছড়ানোর চেষ্টা করছেন, এরকম বেশ কিছু মন্তব্য সম্প্রতি উঠে এসেছে Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের মুখ থেকে। এবং এই কথাগুলি সামনে আসার পরে অনেক পর্যবেক্ষকরাই মনে করছেন যে এইভাবে চলতে থাকলে দুটি দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের অধ্যায় ভুলে গিয়ে নতুন করে একটা সংকটের অধ্যায় কিন্তু লেখা হতে শুরু হতে পারে। এবং সেই কারণেই এই মুহূর্তে অনেকগুলো চিন্তার বিষয় অনেকেই সামনে রাখছেন। সময়ের সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে ভারত এবং Bangladesh এর মধ্যে অনেকগুলো মতপার্থক্য সামনে এসেছে। আমেরিকায় সম্প্রতি নির্বাচন হয়েছে এবং তারপরে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হয়েছেন, তার একটা প্রভাব দেখা যেতে পারে বলে অনেকেই মনে করছেন। এবং তারই সঙ্গে আগেই যেটা বললাম যে Bangladesh এর সংখ্যালঘু, Bangladeশে হিন্দুদের ওপরে কোনো রকম অত্যাচার হচ্ছে কিনা এই প্রশ্নে এই অভিযোগকে সম্পূর্ণ নস্যাৎ করে দিয়েছেন ডক্টর মহম্মদ ইউনুস, Bangladesh এর বর্তমান প্রধান উপদেষ্টা। এবং এই সমস্ত কিছু সামনে আসার পর অনেকেই, অনেক বিশেষজ্ঞরা এটা মনে করছেন যে এই সব কিছু মিলিয়ে একটা কূটনৈতিক সংকট তৈরি হতে পারে এবং তার প্রভাব শুধুমাত্র দুটি দেশের সম্পর্কের উপরে পড়বে তাই নয়, এটা কিন্তু একটা আন্তর্জাতিক সংকট হিসেবেও সামনে উঠে আসতে পারে। দেখুন, ভারত এবং বাংলাদেশ ইতিহাসের অধ্যায় অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকলেও বর্তমানে দুটি স্বতন্ত্র রাষ্ট্র এবং একে অপরের অভ্যন্তরীণ বিষয় সম্পর্কে কথা বলা থেকে যতটা বিরত থাকা যায় সেই চেষ্টাই অবশ্যই করা উচিত। কিন্তু তারপরেও কয়েকটা বক্তব্য সামনে রাখার দরকার আছে। আপনারা জানেন সম্প্রতি আমেরিকায় নির্বাচন হয়েছে এবং সেখানে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনের কিছু আগে ডোনাল্ড ট্রাম্প একটি টুইট করেছিলেন যেখানে Bangladeশে সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার হচ্ছে তার তীব্র নিন্দা করেন ডোনাল্ড ট্রাম্প এবং তারই সঙ্গে তিনি বলেন যে তিনি ক্ষমতায় থাকলে এটা কখনোই তিনি হতে দিতেন না। এবার এই যে টুইটটা ডোনাল্ড ট্রাম্প করেছিলেন সেটা hindu প্রীতির থেকেও বেশি অন্য কারণে, এই কথাটা কিন্তু বহু বিশেষজ্ঞ বা পর্যবেক্ষকরা মনে করিয়ে দিয়েছেন। কারণ আমেরিকায় ভারতীয় বংশোদ্ভূত প্রচুর ভোটাররা রয়েছেন, ডোনাল্ড ট্রাম্পের নিজের লোকজন যারা তার মধ্যেও ভারতীয় বংশোদ্ভূত প্রচুর মানুষজন রয়েছেন। তো সেই ভোট ব্যাংকটাকে অ্যাপিল করার জন্যেও ডোনাল্ড ট্রাম্প এই টুইটটা করেছিলেন, সে কথাও অনেকেই মনে করিয়ে দেন। তার প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিস, তিনি নিজে একজন ভারতীয় বংশোদ্ভূত হলেও যদি একবার এটা মনে করিয়ে দেওয়া যায় যে আমেরিকার যে ভারতীয় বংশোদ্ভূত ভোটাররা রয়েছেন তাদেরকে যে আমি ক্ষমতায় আসলে তোমাদের পাশেই থাকবো, তোমাদেরটা আমি অবশ্যই দেখব, ভারতের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখবো, ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বোঝাপড়ার কথাও কারুরই অজানা নয়, তো এগুলো মনে করিয়ে যদি তাদের অ্যাপিল করা যায় এবং সেই ভোট ব্যাংকটাকে সিকিওর করা যায়, সেই কাজটাও কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার টুইটের মাধ্যমে করেছেন। এবং তারপরে নির্বাচন হয়, নির্বাচনের পরে দেখা যায় যে ডোনাল্ড ট্রাম্প জিতেছেন। তারপর জানা যায় ডোনাল্ড ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশনে Vivek ramaswamy, যিনি একজন ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করতে চলেছেন। একই সঙ্গে জানা যায় যে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হচ্ছেন এবং যিনি ভাইস প্রেসিডেন্ট হচ্ছেন তার সঙ্গে সেই ভাইস প্রেসিডেন্টের স্ত্রীর শিকড় রয়েছে ভারতে। তো এই সমস্ত কিছু মিলিয়ে তার একটা প্রভাব লক্ষ্য করা যেতে পারে এমনটা অনেকেই মনে করছেন। একদিকে যখন এই ঘটনা প্রবাহ চলছে তখন আরেকদিকে আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং Bangladesh এ বর্তমানে যিনি প্রশাসনিক পরিকাঠামোর মাথায় রয়েছেন Bangladesh এর বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মহম্মদ ইউনুস, এই দুজনের মধ্যে আদান প্রদান বা মূল্যায়ন সেটাও যে খুব মধুর ছিল না, এই কথাটা অনেক বিশেষজ্ঞরা কিন্তু মনে করিয়ে দিচ্ছেন। দু হাজার ষোলোতে যখন আমেরিকাতে নির্বাচনী লড়াই হচ্ছে হিলারি ক্লিন্টন এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে, সেই সময় জানা গিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনুসের সংস্থা ক্লিন্টন ফাউন্ডেশনে একটা বড়সড় ডোনেশন করে, আর্থিক সাহায্যের মাধ্যমে তারা কিন্তু পাশে দাঁড়িয়েছিল ক্লিন্টন ফাউন্ডেশনে, এবং সেখানে লক্ষ্যটা ছিল ডোনাল্ড ট্রাম্পকে হারানো এবং হিলারি ক্লিন্টন যাতে জিততে পারেন সেদিকে সাহায্য করা। যদিও নির্বাচনের ফলাফল বেরোনোর পরে দেখা যায় হিলারি ক্লিন্টন পরাজিত হয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্প জিতে প্রেসিডেন্ট হয়েছেন। এই খবর সামনে আসার পর যখন ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রশ্ন করা হয় এই নিয়ে, মোহাম্মদ ইউনুস সেই সময় উত্তর দিয়েছিলেন যে তিনি এতটাই আহত হয়েছেন এই ঘটনায়, ডোনাল্ড ট্রাম্পের জেতার ঘটনায়, যে তিনি ঠিক করে কথা বলতে পারছেন না। ডক্টর মোহাম্মদ ইউনুস এক্স্যাক্টলি যে কথাটা বলেছিলেন আমি পড়ে শোনাচ্ছি আপনাদের। তিনি বলেন, Trump's win has hit us so hard that this morning I could hardly speak. I lost all strength. Should I even come here? Of course, I should. We must not allow this lapse into depression. We will overcome these dark clouds. এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে এই মন্তব্য বা মনোভাব সেটা অবশ্যই ডোনাল্ড ট্রাম্পের কাছেও গিয়ে পৌঁছেছিল। এরপর যখন জানা যায় যে Bangladesh এ সেই সময় শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন, তো শেখ হাসিনার সরকারের কিছু সদস্য, কিছু প্রমিনেন্ট বাংলাদেশি আমেরিকান এবং কিছু ডিপ্লোম্যাটস, তারা যখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে যান তখন ডোনাল্ড ট্রাম্প তাদের জিজ্ঞেস করেছিলেন যে সেই ভদ্রলোক কোথায় যিনি আমাকে হারানোর জন্য টাকা দিয়েছিলেন। এবং ডোনাল্ড ট্রাম্প সেই সময় যে কথাটা বলেছিলেন সেটা হচ্ছে, where is the microfinance guy from Dhaka? I heard he donated to see me lose. এবার এই জিনিসটাকে যে ডোনাল্ড ট্রাম্প ভালোভাবে নেননি, দেখুন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট, কিন্তু তার আগে তিনি ব্যবসায়ী ছিলেন। তো এই যে আদান প্রদান, এই যে ডোনেশন এবং তারপর ডক্টর মোহাম্মদ ইউনুসের বক্তব্য, এটাকে যে তিনি ভালোভাবে নেননি সেটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প সেই সময় বুঝিয়ে দিয়েছিলেন। এই মুহূর্তে দাঁড়িয়ে জানা যাচ্ছে ভারতের ভিসা কোনো বাংলাদেশিকে দেওয়ার ক্ষেত্রে মেডিকেল কারণ না থাকলে যাতে দেওয়া না হয় সেই নিয়ে একরকম নিষেধাজ্ঞা জারি করা হয়েছে ভারতের তরফ থেকে। তারই সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর দপ্তরের তরফ থেকে Bangladesh এর পরিস্থিতি, সেখানে সংখ্যালঘুদের উপরে যে অত্যাচারের অভিযোগ সামনে উঠে আসছে সেই নিয়ে চিন্তা এবং সতর্কতা প্রকাশ করা হয়েছে। দুদিক থেকেই আপাতত দাবি করা হচ্ছে যে কূটনৈতিক সম্পর্কের কোনো অবনতি হয়নি, কিন্তু দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে কোনো উন্নতি হয়েছে এমন লক্ষণও কিন্তু খুব একটা দেখতে পাওয়া যাচ্ছে না। ভারতের তরফ থেকে অবশ্যই ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা হয়েছিল। বিশেষ করে এর পেছনে একটা বড় কারণ ছিল ভারত কিন্তু আমেরিকার নির্বাচনের কি ফলাফল হয় সেটা দেখার জন্যেও অপেক্ষায় ছিল।
এই মুহূর্তে ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে কোনো রকম মন্তব্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখ থেকে কিন্তু সামনে আসেনি, কিন্তু এই বিষয় নিয়ে Bangladesh এর বিভিন্ন প্রশাসনিক স্তর থেকে বারবার নানা রকম মন্তব্য উঠে এসেছে এবং সম্প্রতি সেই একই সুরে সুর মিলিয়ে বক্তব্য সামনে রেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনুসও, যিনি বর্তমানে Bangladesh এর প্রধান উপদেষ্টা। Bangladesh এর অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে তিনি জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দেন এবং সেখানে তিনি বলেন, গণ আন্দোলনের প্রত্যেকটি হত্যার বিচার হবে, এই অঙ্গীকার করেন ডক্টর মোহাম্মদ ইউনুস। এবং তিনি বলেন, পতিত স্বৈরাচার শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত চাইবে তার সরকার, এমন কথাও জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। এবং তারই সঙ্গে এই মুহূর্তে প্রথম আলোর একটি প্রতিবেদন বলছে যে Bangladesh এ শেখ হাসিনার বিরুদ্ধে মামলার সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এই মুহূর্তে একটি তথ্য অনুযায়ী Bangladeশে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা রয়েছে দুশো তিপ্পান্নটি, যার মধ্যে দুশো তেরোটি হত্যার মামলা এবং বাকিগুলি হত্যার চেষ্টা এবং অপহরণের মামলা। দেখুন, এই মুহূর্তে আপনারা জানেন যে শেখ হাসিনা ভারতে রয়েছেন, ভারতের নিরাপত্তা এবং সুরক্ষার মধ্যে রয়েছেন। Bangladesh থেকে পালিয়ে এসে অন্য কোনো দেশে অ্যাসাইলাম নেওয়ার আগে এই সৌজন্য ভারত শেখ হাসিনাকে দেখিয়েছে। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনুস একটি সাক্ষাৎকার দিয়েছেন যেখানে শেখ হাসিনা গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে এসেছেন এই প্রসঙ্গ উঠে আসে। এই প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন, শেখ হাসিনা ভারতে থেকে Bangladesh এ অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন। তিনি ভারতে থেকে Bangladesh এ বিক্ষোভের ডাক দিচ্ছেন। এই বিষয় নিয়ে Bangladesh ভারতকে জানিয়েছে এবং ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু যদি এই পরিস্থিতি চলতে থাকে তাহলে এটা নিয়ে আবারও ভবিষ্যতে ভারতের কাছে অভিযোগ জানানো হবে, এমন কথাও বলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। এবং অবশ্যই এরপরে সেই সাক্ষাৎকারে Bangladeশে হিন্দুদের ওপরে অত্যাচারের কথা বা সহিংস পরিস্থিতির কথা উঠে আসে। এই অভিযোগ সম্পর্কে প্রশ্ন করা হয় ডক্টর মোহাম্মদ ইউনুসকে এবং প্রশ্ন করা হয় যে সহিংসতা বাড়ছে সংখ্যালঘুদের ওপরে, Bangladesh এর হিন্দুদের ওপরে, এই যে অভিযোগ এর মধ্যে কতটা সততা রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনুস সেখানে বলেন যে Bangladeশে সহিংসতা বাড়ছে নয়, সহিংসতা কমছে। বিপ্লবের সময় এই সহিংসতা বেড়েছিল, কিন্তু hindu ধর্মাবলম্বী বা অন্য কোনো ধর্মাবলম্বী হওয়ার জন্য কারোর ওপরে সহিংসতা হয়নি। এই সহিংসতা হয়েছিল তাদের ওপরে যারা আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিল, অর্থাৎ শেখ হাসিনার রাজনৈতিক দলের সঙ্গে যারা যুক্ত ছিল, তাদের ওপরে সাধারণ মানুষজন ক্ষুব্ধ ছিলেন, রেগে ছিলেন, সেই কারণে তাদের ওপরে সহিংসতা বেড়েছিল এবং এই সমস্ত লোকজন আওয়ামী লীগের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিল, সক্রিয়ভাবে তারা আওয়ামী লীগ করত। এরপরে অবশ্যই সেই সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্পের সেই টুইটের প্রসঙ্গ উঠে আসে এবং ডোনাল্ড ট্রাম্প Bangladeশে হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে, সংখ্যালঘুদের উপর যে অত্যাচার হচ্ছে তার তীব্র নিন্দা করেছেন। এই বিষয় নিয়ে যখন ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রশ্ন করেন তখন ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন, এটা সম্পূর্ণরূপে অপপ্রচার, প্রপাগ্যান্ডা ছাড়া আর কিছুই নয়। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এটা অপপ্রচার। এই অপপ্রচারের বেশিরভাগটাই আসছে ভারতের দিক থেকে। এই যে একটা উত্তেজনা, সেটাকে যাতে জিইয়ে রাখা যায় সেই কারণেই এই ধরনের অপপ্রচার করা হচ্ছে।
সম্প্রতি হিন্দুদের সবথেকে বড় পুজো হাজার হাজার জায়গায় Bangladesh এ উদযাপিত হয়েছে, কোনো রকম অঘটন ঘটেনি সেখানে এবং কোনো রকম হিংসার ঘটনা ছাড়াই এটা উদযাপিত হয়েছে। অতএব Bangladesh এ এই ধরনের অত্যাচার বা এই ধরনের হিংস্র কোনো ঘটনা ঘটছে, এটা সম্পূর্ণ অপপ্রচার। এই কথা শুনে একটু ধাক্কা লাগতে পারে, তার কারণ ডক্টর মহম্মদ ইউনুস যে তথ্য সামনে রাখছেন, যে কথা তিনি বলছেন, ঠিক তার বিরোধী কথা, তার সম্পূর্ণ উল্টো কথা তারই দেশের প্রতিষ্ঠিত সংবাদ মাধ্যমে কিন্তু উত্থাপিত হয়েছে এবং Bangladeশে হিন্দুদের উপরে অত্যাচারের সেই রিপোর্ট Bangladesh এর সংবাদ মাধ্যমে কিন্তু প্রকাশিত হয়েছে। আপনারা জানেন, সমাজ মাধ্যমে অনেক সময় কোনো ঘটনাকে হয়তো বাড়িয়ে চাড়িয়ে দেখানো যায়, কিন্তু সেগুলোকেই ছাঁকনিতে ছেঁকে নিয়ে অনেক ক্ষেত্রে পরিশীলিত করে সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়। এবার Bangladeশে হিন্দুদের ওপরে যে আক্রমণ বা যে রোষ নেমে এসেছে, তার আগুনটা কিন্তু এই সংবাদ মাধ্যমের রিপোর্টে পরিশীলিত করেও খুব নান্দনিকভাবে দেখানো যায়নি, বরং সেই রোষের যে লেলিহান শিখার দাপট সেটা অনুধাবন করা সম্ভব হয়েছে। Bangladeশে যে সংখ্যালঘুদের উপরে নির্যাতনের কথা সামনে উঠে এসেছে, তারা প্রত্যেকেই আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিল এবং সেই কারণেই তাদের উপরে সহিংসতা হয়েছে এবং এই সমস্ত কিছু এখন আর নেই, একেবারেই এর কোনো বিন্দু বিসর্গও নেই, কোনো অস্তিত্বই নেই। এখন সমস্ত কিছু সুন্দরভাবে রয়েছে এবং হাসি খুশিভাবে সবটা এগিয়ে যাচ্ছে। এই অতি সরলীকরণ একজন দেশের প্রধান উপদেষ্টা তিনি সর্বৈব সততার সঙ্গে করেছেন এবং এই কথাটা সম্পূর্ণভাবে সত্যি। এটা গলাধ্যকরণ করার মতো নির্বুদ্ধিতার পরিচয় হয়তো সদ্য হামাগুড়ি দিতে শেখা শিশুও দেবে না। কিন্তু কথাটা হচ্ছে যে এই মুহূর্তে ডক্টর মহম্মদ ইউনুস যে দাবিগুলো করেছেন সেগুলো তিনি একটি সাক্ষাৎকারে বলেছেন। এরপর যখন দুটি দেশের মধ্যে আলোচনা হবে, কূটনীতিবিদরা বা দুই দেশের প্রধানরা যখন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন, সেখানে তথ্য প্রমাণ সহ Bangladesh এর তরফ থেকে এই সমস্ত দাবি বা এই সমস্ত কথাগুলো সামনে রাখা হয় কিনা সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। সেই জন্য আমরা সবাই নিশ্চয়ই অপেক্ষা করব। শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের কোনো কাজে কোনো রকমভাবে বাধা সৃষ্টি করেছে আমাদের দেশ, এমন কোনো তথ্যও কিন্তু এখনো পর্যন্ত জনমানসে উঠে আসেনি। ডক্টর মহম্মদ ইউনুস সবসময় নিজেকে সারা জীবন রাজনৈতিক ব্যক্তিত্ব তিনি নন এই বলেই পরিচয় দিয়েছেন এবং এখনো সেটাই তিনি বলছেন। তবে অন্তর্বর্তী সরকার গঠন করার একশো দিনের মধ্যে তিনি যে এত দুধে একজন রাজনীতিবিদ হয়ে উঠেছেন তাতে সত্যিই চমৎকৃত হতে হয়। বর্তমানে ভারতের পক্ষ থেকে বা ভারত সরকারের পক্ষ থেকে যে ধরনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে তাতে একটি বিষয় স্পষ্ট হয়ে সামনে উঠে আসে যে Bangladeশে যতদিন না পর্যন্ত নির্বাচিত একটি সরকার গঠিত হচ্ছে ততদিন পর্যন্ত দুটি দেশের মধ্যে দৃঢ় এবং সুদূর প্রসারী কোনো বিষয় নিয়ে আলোচনায় যেতে ভারত নারাজ। কিন্তু অন্তর্বর্তী সরকার চলাকালীন Bangladesh এর সংখ্যালঘু বা Bangladeশে হিন্দুদের ওপরে অত্যাচারের অভিযোগের ঘটনা যদি আরো বাড়তে থাকে এবং শেখ হাসিনাকে ফেরানোর আস্ফালনও যদি বাড়তে থাকে, তাহলে সেক্ষেত্রে ভারতের কি পদক্ষেপ হয় সেটাও দেখার জন্য অবশ্যই আমরা সকলেই অপেক্ষায় থাকব। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে একটি অন্য বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।